সরস্বতী পুজোতে ঘুরতে বেরোবো এবং ব্লগ করবো না সে তো হয় না। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম, সব মায়েরা এবং সব বাচ্চারা মিলে চলে এলাম আমরা ঘুরতে। তো কোথায় যাব সে তো বুঝতেই পেরে গেছেন, ধামাল আড্ডাতে। বাচ্চাদের অনেক দিনের শখ ছিল সেটাকে পূরণ করার জন্য এবং ভাবলাম যে ধামাল আড্ডাতেই যাওয়া যাক এবারে নয়তো। তো চলে যাচ্ছি সেখানে।
আমরা আসলাম এখন।
আমার একটা
তোমার শখ পূরণ হলো? তোমার তো অনেকদিনের ইচ্ছে ছিল। সানডি।
প্রচুর ভিড় কিন্তু ছিল সেদিন, কারণ সরস্বতী পুজোর দিন ছিল, সাথে অনেক দূর থেকেও কিন্তু অনেক মানুষ আসে এখানে। তো আমরা অনেকক্ষণ বাদে খুঁজে খুঁজে পেয়ে গেলাম জায়গা, বসার জায়গা। বাচ্চাদের নিয়ে এসছি, না বসলে তো হবে না, বসে তো খেতে হবে না। তো ভাবলাম আমরা অর্ডার করে নিই এবং অনেকক্ষণ পর সেটা পেয়ে গেলাম আমরা একটা ভালো জায়গা।
টুম্পা, হ্যাঁ, মানে খুব ভালো, খুব ভালো, এটা কোনো লসের কোনো ব্যাপার নাই।
প্রথমেই কিন্তু আমরা lassi, blue lagoon, chowmein, butter naan এবং মশালা পনির, বাটার পনির আমরা অর্ডার করি। আমার আর সোমবার ছিল দুজনেরই সেদিন ভেজ, যেহেতু সোমবার ছিল তাই আমরা লস্যি খেয়ে নিই এবং সবাই মিলে খুবই আনন্দ কিন্তু কাটলো সেই দিনটা, খুবই ভালো লাগলো এবং অনেক দিন থেকে প্ল্যানিংটাও ছিল।
One, two, three,
দাঁড়া, থ্রি টু ওয়ান।
দেখে বুঝতে পেরেছেন সেই লেভেলের পাকামি এরা। তো এরা ডান্স করছে, রিলস বানাচ্ছে, আর রিলস বানিয়ে দিচ্ছে কারা? এদেরই ফ্রেন্ডস। কি বলবো আর, মানে সেই এক্সট্রিম লেভেলের পাকামো।
তো আমরা এখন ধামাল আড্ডা থেকে চলে যাব।
আমার বাড়ি তো, আমার বাড়ি এখানে।
নামাই দিয়ে তো আমার যাইতে হবে।
আন্টি, তোমরা কি আমার বাড়িতে যাবে?
হ্যাঁ, যাবো তো তোমাদের বাড়িতে। তো এখন আমি, আমরা সবাই আমাদের বাড়িতে যাবো।
আন্টি, তোমরা কি আমাদের
হ্যাঁ বাবা, যাবো।
হ্যালো।
ফাঁসির দড়ি। মা গো মা, এটাকে ফাঁসির দড়ি বানাই দিল।
না ঠিকই তো, ফাঁসির দড়ি।
তারপর চা খাবার পর শম্পাদের বাড়িতে আমার যেহেতু ভেজ ছিল, আমার জন্য সিঙ্গারা চাটনি আর ওদের জন্য চিকেন পাকোড়া। আর বাচ্চারা এদিকে খাওয়া দাওয়া করছে, এদিকে খেলছে, দৌড়চ্ছে, কি বলবো সেই মজা করছে ওরা। তারপরে বেবিকর্ন আনা হলো, বেবিকর্ন সবাই মিলে খেলো। এবং তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট করে একটা কেক আনা হয়েছে। শম্পা আর ওর হাজবেন্ডের অ্যানিভার্সারি চলে গিয়েছিল কিছুদিন আগেই, তো আমরা একটু আয়োজন করেছি এই কেকের। কেক কাটানো হবে, শম্পা কিন্তু জানে না।
ও কি দারুণ দেখতে, লেখা নাই রে।
বাও, খুব সুন্দর না কেকটা, হোয়াইটের মধ্যে,
হয়েছে, বেঁচে আছে, ও কি বেঁচে আছে?
আসলেই খুব সুন্দর,
কোন দিকে দিব রে? এই কেক না, বাচ্চাদের বাচ্চাদের ওরা খাইলেই না শেষ হয়।
দারুণ। না থাক না, আমরা অত খাবো না। তুই কি কেক খাবি? ও তো কেক খাস খুব।
ও তো সবই খায়,
ও তো খায় সবই। ও ওর ফিগার জিরো হতে পারে, খায় সবই ও।
খাই, আমি সব বেশি বেশি খাই।
দারুণ। এটা হচ্ছে শম্পা আর ওর হাজবেন্ডের মানে অ্যানিভার্সারি।
এটাই সমাধি করছে বাবা এরকম।
না না কিছু হয় না, হয় না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না।
এটা বাচ্চাদের না, এটার মধ্যে একদম ওষুধ দেওয়া।
অ্যানিভার্সারি চলে গেছিল, আজকে আমরা সেলিব্রেট করব, যেহেতু ওরা খাওয়া দিচ্ছে।
আজকে বড়রা খাবো, বাচ্চারা না।
খুব সুন্দর মুহূর্ত কিন্তু কেটে গেল। এবং তারপরে বাচ্চারা বিরিয়ানি খেলো, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি দুটোই অর্ডার করেছিল রাতের খাবারের জন্য। এবং সাথে ছিল বাটার নান, বাটার পনির মশলা এবং স্পেশালি শম্পা আমার আর ওর জন্য কিন্তু রান্না করেছে নিজে খিচুড়ি, গরম গরম খিচুড়ি যা টেস্ট হয়েছিল, সাথে ছিল ফুলকপি কষা এবং সেটাও কিন্তু সবাই টেস্ট করেছিল। তো আজকে কিন্তু আমাদের এই সরস্বতী পুজোর দিনটা এভাবেই কাটলো, খুবই আনন্দ, খুবই ভালো লাগলো। এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই সময়গুলো সত্যি মেমোরেবল হয়ে থাকে, বাচ্চাদেরও আমাদেরও। আর ব্লগটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন এবং সাপোর্ট করুন। তো চলুন আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, গুড নাইট সবাইকে। আজকের এই ব্লগটা এই অবধি।